আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
প্রথমেই জানিয়ে দিই, এবার মধ্যপ্রাচ্যে শুরু হয়ে গেছে নতুন উত্তেজনার মহাযুদ্ধ। ইরান স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল কিংবা অঞ্চলে অবস্থিত কোনো মার্কিন সামরিক ঘাঁটি এখন আর নিরাপদ নয়। দেশটির শীর্ষ নেতৃত্বের দাবি, মুসলিম দেশগুলোর বিভেদই ইসরায়েলকে মুসলমানদের ভূমিতে হামলার সাহস দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, মুসলিম দুনিয়া ঐক্যবদ্ধ থাকলে ইসরায়েল এসব আগ্রাসন চালাতে পারত না। এদিকে যুদ্ধক্ষেত্র থেকে ২১,০০০ ইউক্রেনীয় সেনার পালিয়ে যাওয়ার খবর আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। পাশাপাশি ল্যাটিন আমেরিকায় উত্তাপ বাড়িয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কঠোর সতর্কবার্তা। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনোভাবেই ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে আবারও ইরান, ইসরায়েল এবং মার্কিন সামরিক উপস্থিতি। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, শত্রুপক্ষ সামান্য আক্রমণাত্মক পদক্ষেপ নিলেও তার জবাব হবে আরও ব্যাপক ও বিধ্বংসী। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর উচ্চপদস্থ এক কর্মকর্তা বলেন, বহুদিন ধৈর্য ধারণের পরও এবার আর পিছু হটার সুযোগ নেই। ইসরায়েল বা মার্কিন বাহিনী যদি ইরানের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে, তাহলে তাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি, রাডার সিস্টেম এবং কৌশলগত স্থাপনায় সরাসরি আঘাত হানা হবে। এই হুঁশিয়ারির পরপরই পুরো মধ্যপ্রাচ্য জুড়ে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলের উত্তর ও দক্ষিণ সীমান্তে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। সাধারণ মানুষকে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দিয়েছে সরকার। অনেক স্কুল, কলেজ ও জনসমাগম স্থল সামরিকভাবে বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতেও কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয়েছে, সমুদ্রে মোতায়েন করা হয়েছে যুদ্ধজাহাজ। এই উত্তেজনার প্রভাবে বৈশ্বিক বাজারে তেলের দাম বেড়ে গেছে। বাণিজ্য পথে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বহু দেশ তাদের নাগরিকদের মধ্যপ্রাচ্য ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। এ অবস্থায় জাতিসংঘ জরুরি বৈঠকের আহ্বান জানালেও উত্তেজনা প্রশমনের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে আকাশ নজরদারি ও সামরিক মহড়া। ইসরায়েল এই হুঁশিয়ারিকে উস্কানিমূলক বলছে এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সব ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বাড়ছে। অনেকে খাবার, পানি ও ওষুধ মজুত করছেন।
বিশেষজ্ঞদের ধারণা, দ্রুত কূটনৈতিক সমাধান না এলে পরিস্থিতি আঞ্চলিক সংঘর্ষ থেকে বৈশ্বিক সংকটে রূপ নিতে পারে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি মুসলিম দুনিয়ার বিভক্ত অবস্থাকেই ইসরায়েলের শক্তি বৃদ্ধির প্রধান কারণ হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, মুসলিমদের মধ্যে পারস্পরিক অবিশ্বাস, রাজনৈতিক দ্বন্দ্ব এবং স্বার্থের সংঘাত ইসরায়েলকে ধারাবাহিক আগ্রাসন চালানোর সুযোগ করে দিচ্ছে। যদি মুসলিম দেশগুলো মতপার্থক্য ভুলে ঐক্যবদ্ধ হতো, তাহলে ইসরায়েল কখনই এই ধরনের পদক্ষেপ নিতে পারত না। খামেনি আরও বলেন, শত্রুপক্ষ বহুদিন ধরে ষড়যন্ত্র ও গোপন প্রভাব বিস্তারের মাধ্যমে মুসলিম নেতৃত্বের মধ্যে দূরত্ব তৈরি করছে, যা ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলছে। তরুণ মুসলমানদের তিনি আহ্বান জানান ন্যায়ের পথে ঐক্যবদ্ধ থাকার ও অন্যায় বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার। তার এই বার্তা মুসলিম বিশ্বে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অন্যদিকে চলমান পূর্ব ইউক্রেনের যুদ্ধে নতুন চিত্র সামনে এসেছে। সাম্প্রতিক সংঘর্ষের সময় প্রায় ২১,০০০ ইউক্রেনীয় সেনা যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটেছে বলে অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে। প্রবল গোলাগুলি, বিমান হামলা এবং ট্যাঙ্ক আক্রমণের মুখে ক্লান্তি, রসদ সংকট, চিকিৎসার ঘাটতি ও মানসিক চাপ সেনাদের মনোবল ভেঙে দেয়। ফলে অনেকে ট্রেঞ্চ ও বাংকার ছেড়ে পিছু হটতে বাধ্য হয়। সামরিক নেতৃত্ব এই ঘটনাকে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় ধাক্কা হিসেবে দেখছে। অনেক অবস্থান শূন্য হয়ে পড়ায় নতুন করে সেনা মোতায়েন শুরু হয়েছে। বিভিন্ন শহরে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনা পালানোর ঘটনার জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা বিবেচনায় রয়েছে। আন্তর্জাতিক মহলেও এ ঘটনায় নতুন উদ্বেগ তৈরি হয়েছে। শেষ খবর, ল্যাটিন আমেরিকায় নতুন উত্তাপ সৃষ্টি করেছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বক্তব্য। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভেনেজুয়েলাকে দমন বা পরাজিত করা কোনো শক্তির পক্ষেই সম্ভব নয়। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেন। তার বক্তব্যের পর কারাকাসের রাস্তায় হাজার মানুষ সমর্থনে নেমে আসে। সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে নিরাপত্তা ও সেনা মোতায়েন। প্রতিবেশী দেশগুলোও পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞদের মতে, এ উত্তেজনা বাড়লে দক্ষিণ আমেরিকার রাজনৈতিক পরিস্থিতিও নতুন মোড় নিতে পারে। বাজারে নিত্যপণ্যের দাম বাড়ছে, মানুষের মধ্যে উদ্বেগও বাড়ছে। বর্তমানে পুরো বিশ্ব নজর রাখছে মধ্যপ্রাচ্য, ইউক্রেন ও ল্যাটিন আমেরিকার পরিবর্তিত অবস্থার দিকে। কোন দিকে মোড় নেবে আন্তর্জাতিক রাজনীতি, তা সময়ই বলে দেবে।
ইসরায়েল কিংবা মধ্যপ্রাচ্যে অবস্থিত কোনো মার্কিন সামরিক ঘাঁটি কেউই আর নিরাপদ নয়। দেশটির শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছে, শত্রুপক্ষ যদি সামান্য আক্রমণাত্মক পদক্ষেপ নেয়, তাহলে তার জবাব হবে আরও ভয়াবহ এবং ব্যাপক। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রচারিত এক বক্তব্যে বিপ্লবী গার্ড বাহিনীর এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেন, আমরা দীর্ঘদিন ধৈর্য ধারণ করেছি, কিন্তু এবার আর পিছু হটার কোনো সুযোগ নেই। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যদি আমাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করে, তাহলে তাদের গুরুত্বপূর্ণ ঘাঁটি, রাডার সিস্টেম এবং কৌশলগত স্থাপনায় সরাসরি আঘাত হানা হবে। তার এই বক্তব্যের পরপরই পুরো অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইসরায়েলের উত্তর ও দক্ষিণ সীমান্তে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। সাধারণ মানুষকে নিরাপদ স্থানে থাকার নির্দেশ দিয়েছে সরকার। অনেক স্কুল, কলেজ ও জনসমাগম স্থল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোতেও কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে। যুদ্ধবিমান প্রস্তুত রাখা হয়েছে এবং সমুদ্রে মোতায়েন করা হয়েছে যুদ্ধজাহাজ। এই উত্তেজনার ফলে প্রভাব পড়তে শুরু করেছে বৈশ্বিক বাজারেও। তেলের দাম হঠাৎ বেড়ে গেছে। আন্তর্জাতিক বাণিজ্যে দেখা দিয়েছে অনিশ্চয়তা। অনেক দেশ তাদের নাগরিকদের মধ্যপ্রাচ্য সফর এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। বিমান সংস্থাগুলো ইতিমধ্যে কিছু রুট বাতিল ঘোষণা করেছে। বিশ্ব নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কূটনৈতিক তৎপরতা শুরু করেছেন। জাতিসংঘ জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছে এবং যুদ্ধ বন্ধের সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। কিন্তু বাস্তবতা হল, উত্তেজনা কমার বদলে আরও বেড়েই চলেছে। প্রতিনিয়ত আকাশপথে নজরদারি বাড়ানো হচ্ছে এবং বিভিন্ন সীমান্ত এলাকায় সামরিক মহড়া চালানো হচ্ছে। এদিকে ইসরায়েল এই হুঁশিয়ারিকে ভিত্তিহীন ও উস্কানিমূলক বলে দীর্ঘদিন ধরে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন ইরানের সর্বোচ্চ নেতা। তার ভাষায়, শত্রুপক্ষ বিভিন্ন ষড়যন্ত্র, গোপন পরিকল্পনা এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যমে মুসলিম নেতৃত্বের মধ্যে দূরত্ব তৈরি করছে, যা ইসরায়েলকে আরও আগ্রাসী করে তুলছে। তিনি মুসলিম বিশ্বকে সতর্ক করে বলেন, এখনই সময় নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলার, তা না হলে ভবিষ্যতে এই হামলা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। মুসলিম যুব সমাজের প্রতি তিনি বিশেষ আহ্বান জানান যেন তারা সত্য ও ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধ থাকে এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়। একই সঙ্গে তিনি মুসলিম দেশগুলোর নেতাদের উদ্দেশ্যে বলেন, ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থ না দেখে উম্মার বৃহত্তর স্বার্থে কাজ করা অপরিহার্য। এদিকে মধ্যপ্রাচ্যে দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে। গাজা ও ফিলিস্তিনে চলমান সংঘর্ষ, সীমান্তত উত্তেজনা এবং একের পর এক সামরিক অভিযানের কারণে পুরো অঞ্চল অস্থির হয়ে উঠছে। এমন অবস্থায় খামেনির এই বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন, তার এই আহ্বান মুসলিম বিশ্ব ঐক্যের বার্তা নতুন দিগন্ত শুরু করতে পারে।